ভাগ করবো?
হ্যাঁ
পরে আমার ভাগ তুমি মাইনে নেবান তো?
নিবানি নিবানি,
পরে বলো কিছু কবা না, আমার ভাগও বলো তুমি চাবা না।
ঠিক আছে।
এই তোমার একটা, এই যে আমার একটা,
আচ্ছা
ঠিক আছে? আবার এই তোমার একটা, তোমার একটা, এই আমার একটা, ঠিক আছে?
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। তাহলে তোমার কয়টা হয়েছে?
আমার দুটো।
দুটো। তোমার দুটো হয়েছে?
হ্যাঁ
এই যে আমার দুটো, এই নিলাম। তাহলে এই যে এবার তোমার কয়টা হইলো?
আমার তিনটে
তিনটে।
তিনটে
তাহলে তোমার তিনটে না? এই যে আমার তিনটে, ঠিক আছে? এই যে আমার তিনটে। তাহলে এই তোমার কয়টা হইলো?
আমার চারটে।
চারটে। তাহলে এই যে তোমার সাইডে, এই যে আমার সাইডে, ঠিক আছে?
হ্যাঁ
ভাগ হয়ে গেল বলো, ভাগ হয়ে গেছে। কি কি তোমার তোমার কি আমি ঠিক ভাগ করে দিছি না? তুমি আমার ভাগ মাইনে নিতে চাইছো, আমি কি করেছি?
তুমি
ঠিকই তো করেছি
তুমি বড় বিলে আমার আমার কম দিবা?
না? তোমার সাইডে দিছি, আমি সাইডে দিছি না? তোমার তিনটে দিছি, আমি তিনটে নিছি না?
হুম
তাহলে তোমার তোমারও ঠিক, আমারও ঠিক।
তাহলে একটি কেন তোমার?
কই হাত ঠিক? তোমার আমি আনলিগাল ভাগ করিনি, তোমার আমি কয়ে কয়ে নিছি না? তোমার সাইডে দিছি, আমি সাইডে নিছি। তোমার তিনটে দিছি, আমি তিনটে নিছি। আমি দুটো দিছি, দুটো নিছি।
আমার এই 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 কয়টা খান, এই কয়টা তোমার হচ্ছে একটি।
তা আমি কি করব? আমি কি করব? আমি কি করবো?
যাও এত নেবো না আমি।
তা আমি কি করব? না না, হবে না তো। না, মাইনে নেওয়া না কেন? ভাগ ঠিক আছে, তোমারও যা দিছি আমার তাই নিছি।
এ ভাত মাইনে নিয়ে যাবে না এ না, এ আমাদের সাইড দিয়ে দেখেন আপনারা এখন কি অবস্থায়।
না না, তোমার তোমার তোমারটা তোমার, তোমারটা তোমার, আমারটা আমার।
আর ওই যে মাছ নেছে, মাছ নেছে,
না, আমি ভাগ ভাগ করে দিছি তো, তুমি আগে তো মাইনে নিতে চাইছো গেছে আমার কাছ থেকে, তুমি মাইনে নিলে গেছে।
দেখ মাছ নেছে সব।
না না, তুমি মাইনে নিছো,
এ কি লোক এ? হ্যাঁ এ একটা কথাই লয়ে। হ্যাঁ আপনারাই বলেন এ কি মাছ ভাগ করা হলো একসাথে মাছ নেই?
তুমি মাইনে নিছো। না না না, তুমি মাইনে নিছো, তুমি মাইনে নিছো।
আমার বড় ভাই, আমার বড় ভাই বলে আমার মাছ দিছে সাইড দিয়ে ভাগ করা আপনারাই দেখেছেন কি অবস্থা, কি করে ভাগ করলো।
বর্তমান সমাজের মানুষগুলো এমনই হয়, কাউকে যদি কখনো সুযোগ দেন তাহলে সে এমনই করবে। ভিডিওটি সকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে।